বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো বিকেল সাড়ে চারটের মতো। তো এখন থেকেই ব্লগ স্টার্ট করছি। তো জানি তোমাদের মনে অনেক প্রশ্ন হবে যে এখন থেকে কেন ব্লগ স্টার্ট করছি, সারাদিন কোথায় ছিলাম বা কী বা করলাম আর কেনই বা শেয়ার করলাম না। তো তেমন কিছুই না, প্রথমে তো ঘুম থেকে উঠেছি আটটার দিকে, উঠে দোকানে চলে গেছি। তো যথারীতি বৃষ্টি হচ্ছে সকাল থেকেই। তো হচ্ছে হলো তোমার উঠে গিয়ে দোকান খুলে নিলাম। দোকান খুলে নিয়ে দেখি ফোনে চার্জ নেই। তো চলো যা হোক করে ভিডিওটা আপলোড দিয়ে নিলাম, দিয়েই ফোনটা চার্জে বসালাম। ফোনটা চার্জে বসিয়ে আর এদিকে জানোই তো যে আমার সকালের টানেই রান্নাবান্না করা হয়ে যায়। তো হচ্ছে হলো তোমার এবার ফোন চার্জ হতে হতে আমার এদিকে অলরেডি রান্না হয়ে গেছে। তো হচ্ছে হলো চা বিস্কুট খেয়ে তারপরে রান্না করতে আসলাম। রান্না হলো ভাত, আর হচ্ছে হলো তোমার ভাতটা করলাম আমি, আর পটল ভাজাটা বসিয়ে দিয়ে চলে গেছিলাম। সকালে কিছুই রান্না করিনি আমি, মাই রান্না করেছিল পটল ভাজাটা। তারপরে মা নামিয়েছিল, তারপরে ডাল করেছে, মুসুরির ডাল, তারপরে হচ্ছে হলো তোমার ওই লাউ ঘন্ট, এগুলো মাই করেছে। তারপরে ওই সাড়ে দশটার দিকে আমি এসেছিলাম, বাবা মাছ নিয়ে আসলো, মাছের ঝোলটা আমি করেছিলাম, মাছটা ভাজলাম, ভেজে ঝোল করলাম, ঝোল করে তারপরে ওই আজকে খেয়েছি কত বেলায় জানো, বারোটার সময় আজকে খেয়েছি। দোকানে কাস্টমার আসছিলো, তারপরে রান্নাবান্না কমপ্লিট করলাম, তারপরে খেপে খেপে বৃষ্টি আসছে, এইসব করতে করতেই বেলা হয়ে যায়, প্রতিদিনই তাই হয়। তাই একটা কাস্টমার এসে মাল নিতে বলছে এখন সকালের খাওয়া খাচ্ছ, এখন তো বারোটা বাজে। আমার ওরকমই হয়। তো খাওয়া দাওয়া করলাম, তখন খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো ভাত ডাল আর একটা মাছ ভাজার সময় মাছ রেখে দিয়েছিলাম, তো সেই ভাজা মাছটা দিয়েই খেলাম। খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে হলো তোমার এই যে দেড়টার দিকে দোকান বন্ধ করলাম। দোকান বন্ধ করে বাজারে যাব, তার জন্য রেডি হলাম। তারপরে আবার একজন কাস্টমার আসলো দোকানে, তো তাকে মাল দিলাম, দিয়ে হচ্ছে হলো বাজারে গেলাম। গিয়ে দেখলাম বেরোবো তখন থেকে মেঘ মেঘ করছে, ভাবছি ভাবলাম রেনকোটটা নিয়ে নিই। তো রেনকোটটা নিয়েছি, ভালো করেছি, হাফ রাস্তায় যেতে না যেতেই বৃষ্টি এসেছিলো। তো তারপরে আবার রেনকোটটা পরে নিলাম, নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওই গেলাম বাজারে, সব কাজ মেটালাম, মিটিয়ে আসলাম। আসার সময় ছিটে ছিটে পড়ছিলো, তখন বাজারে গিয়ে একটা দোকানে মাল নেওয়ার পরে রোদ মতো উঠে গেছিলো, খুলে ফেলেছিলাম। তারপরে আর পড়তে হয়নি। তারপরে হচ্ছে হলো আবার আসবো তখন ছিটে ছিটে পড়ছে, তখন আর পরিনি, ভাবলাম যে বাড়ি গিয়ে তো চানই করবো, ওর জন্য আর পরিনি, চলে এসেছিলাম। এসে তারপরে হচ্ছে হলো তো আবার বাড়ি আসতে না আসতেই আবার একটা কাস্টমার আসলো, তাকে মাল দিলাম। তো দিয়ে তারপরে হচ্ছে হলো তোমার চান করতে ঢুকলাম, চান করে পুজো দিলাম, পুজো দিয়ে খাওয়া দাওয়া করতে গেলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার ভাত আর হচ্ছে হলো তোমার লাউ ঘন্ট আর মাছের ঝোল। তো খাওয়া দাওয়া করে এই ওপরে আসলাম, এখন একটু রেস্ট নেবো। আবার দেখো একটু রোদ রোদ মতো হয়েছিল, আবার মেঘ মেঘ করছে, আবার বৃষ্টি আসবে। তো হচ্ছে হলো তোমার এই তো চলছে। তো চলো এত বেলা থেকে ব্লগ স্টার্ট করলাম, আজকে আর হয়তো আর তেমন কিছু শেয়ার করতে পারবো না, এই সারাদিনের আপডেটটুকুই দেওয়া হবে।
তো চলো যেটুকু যতটা পারি ততটুকু শেয়ার করার চেষ্টা করবো। কী আর করবো, সব দিন তো আর পেরে ওঠা যায় না, সময়ভাবে হয়ে ওঠে না, কী করবো বলো। প্রথমে ভাবছিলাম যে আজকে ব্লগ করবো না, তারপরে ভাবলাম না অন্তত একটা বন্ধ যাবে, তার থেকে যেটুকু পারি সেটুকুই শেয়ার করব, তাও মানে মিস তো আর হবে না, কন্টিনিউ থাকবে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, ব্লগটা ওখান থেকে স্টার্ট করলাম, তোমরা সারাদিন সাথে থাকো, দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আবার পরে আসছি তাহলে। দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো রাত্রি বারোটার মতো। তো অনেকক্ষণ বাদেই তোমাদের সামনে আসলাম। সেই তো হচ্ছে হলো ব্লগ স্টার্ট করেছিলাম দুপুরে, তো তারপরে আর তোমাদের সামনে আসিনি। আসলে আজকে ব্লগটা তোমাদের ওই যে প্রথমেই বললাম না, সেই সারাদিনের আপডেট দেওয়ার মতনই হবে, তো তেমনই হলো। কি আর বলবো বলো, কিছু বলার নেই। তো হচ্ছে হলো তোমার এই যে এই হচ্ছে তোমার ওই তারপরে তো শুয়ে পড়েছিলাম, শুয়ে উঠে দোকানে চলে গেছিলাম, গিয়ে দোকানে গিয়ে দোকান খুলে নিয়ে দোকানের মাল গুছালাম, দোকানের মাল টাল সব গুছিয়ে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার খাওয়া, ওই যে হলো তোমার সন্ধ্যের দিকে সন্ধে দিলাম, তারপরে চা বিস্কুট খেলাম। বৃষ্টিও এসেছিলো তার মধ্যে দুবার দুবার, অল্প অল্প হয়েছিল, তো জোরে হয়নি। তো তারপরে হচ্ছে হলো তোমার এই যে সাড়ে দশটার দিকে দোকান বন্ধ করে ঘরে আসলাম। ঘরে এসে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো খেলাম হচ্ছে হলো ভাত আর মাছের ঝোল। তো খাওয়া দাওয়া করে তারপরে একটু বদ্দাদের ঘরে গেছিলাম। আসলে বদ্দারা কালকে সুন্দরবন যাচ্ছে হচ্ছে হলো বেড়াতে, ওর জন্য বাচ্চা দুটোর সঙ্গে বৌদি ওদের সঙ্গে দেখা করে আসলাম। বদ্দা তো বাড়িতে নেই, কাজে আছে, তো এখনও বাড়ি আসেনি, ওর জন্যে তো ঘুরে চলে আসলাম। একটুখানি বসেছিলাম আধ ঘন্টা মতো, তো দেখা করে আসলাম। এসে তারপরে ঘরে এসে তো হচ্ছে হলো তোমার আজকে জানো তো প্রথম লাইভে এসেছি, তোমরা হয়তো অনেকে আমাকে লাইভে দেখেও নিয়েছো। তো ফার্স্ট টাইম লাইভে আসলাম। তো হচ্ছে হলো প্রথমে তো বুঝতে পারিনি, একটা হচ্ছে হলো তোমার প্রসেসিং হয়ে ডিলিট করে ফেলেছি। একটা লাইভে এসেছিলাম, প্রায় কুড়ি মিনিট মতো ছিলাম প্রথমটা লাইভটাতে। তো তারপরেরটা এই যে সাত মিনিট মতো, মানে জাস্ট এক্সপিরিয়েন্সটাই দেখলাম যে কেমন কি হয়, তারপরে প্রসিকিওরগুলো দেখলাম কেমন কি করতে হয় না হয়। তো হচ্ছে হলো এটাই। তো লাইভেও সেটাই বলছিলাম যে হচ্ছে হলো তোমার লাইভে কী বলো তো, এই যে রাত হয়ে গেলে না খুব সমস্যা, রাত হয়ে গেলে এত রাতে তো আর লোকজন পাওয়া সম্ভব না, তাই না বলো। এবার সন্ধ্যের টাইমে হলে ভালো হয়, কিন্তু বুঝি, কিন্তু সন্ধ্যেবেলা তো আর দোকানের মধ্যে হচ্ছে হলো সম্ভব না। দোকানে হচ্ছে হলো তোমার মাল দেবো, ইয়ে করবো, তখন তো হচ্ছে হলো তোমার লাইভ অন করে ওইসবগুলো হয় না। তারপরে তোমরা সবাই জানো যে আমার দোকানের ভেতরেও লোকজন আসে বসে, এবার তারাও ওরকম থাকবে, ওইভাবে তো আর লাইভে শো করা যায় না ওইগুলো, তো ওর জন্যে তো হবে না জানি পসিবল। তবে হচ্ছে হলো দুপুরে যদি বাজারে টাজারে না যাই, বাড়িতে থাকি, তাহলে দুপুরে ঘরে হচ্ছে হলো এই দুপুরে ঘরে এসে হচ্ছে হলো তোমার লাইভ করতেও পারি হয়তো, আর রাতেও আসার চেষ্টা করব, ঠিক আছে। তো তোমরাও যদি একটু কোঅপারেট করো, যদি সাথে থাকো, তাহলে অবশ্যই হবে, সব কিছু ঠিকঠাক হবে।
তো তোমরাও একটু সাথে থেকো কম বেশি, ঠিক আছে? তো আজকেও পেয়েছিলাম কজনকে, হচ্ছে হলো তোমার হায়েস্ট তো একুশ জন মতো একবার লাইভে জয়েন হয়ে গেছিলো, জানো তো। তো হচ্ছে হলো তোমরা আশা করবো সবাই এভাবে পাশে থাকবে, একটু সাপোর্ট করবে। তো আমি তো প্রথম, তোমরা যদি আমাকে সাপোর্ট করো তোমরা হচ্ছে আমার মনোবল, তাই না বলো? তোমরাই যদি আমার সাথে থাকো তাহলে তো অবশ্যই পসিবল হবে সব কিছুই। তো আশা করব তোমরা সবাই এভাবেই পাশে থাকবে, ঠিক আছে? তো এই যে লাইভে আসলাম, খুবই তো আমার তো খুবই ভালো লাগলো। সন্ধ্যে থেকে মানে সারাটা দিন আজকে লাইভে আসবো লাইভে আসবো এটা নিয়েই পড়েছিলাম। তো আমার একটু সমস্যা হচ্ছিলো হচ্ছিলো না, তারপরেই দেখলাম ঠিক হয়ে গেল, তারপরেই আমি লাইভে আসতে পারলাম, ঠিক আছে? তো লাইভে এসে হচ্ছে হলো তোমার কিছু ওই যে হলো তোমার ওই যে কিছুক্ষণ ছিলাম, তো তার জন্যে রাত হয়ে গেল। তারপরে আমার শ্রদ্ধা ফোন করেছিল, একটু কথা বললাম ওর সঙ্গে, সব কিছু বলে টলে এই যে রাত হয়ে গেল এখন। তো এখন এই যে বিছানা টিছানা সব কিছুই করা হয়ে গেছে, হাত মুখটা ধোবো, ধুয়ে শুয়ে পড়বো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, ব্লগটাও এখানেই শেষ করে দিচ্ছি, আর বেশি বড় করছি না, শরীরও আর চলছে না, দুপুরে একটু ঘুম হয়নি, ঘুম ঘুম পাচ্ছি, চোখগুলো জ্বালা করছে, তো ঘুমিয়ে পড়বো, ঠিক আছে? তো চলো আবার দেখা হচ্ছে কাল সকালে নতুন ভিডিওর সঙ্গে। আর আজকের ভিডিওটা জানি খুবই ছোট হয়ে গেল, আর কিছুই শেয়ার করতে পারলাম না তোমাদের সঙ্গে, শুধু জাস্ট আজকে সারাদিনের আপডেটটাই দিলাম। তো চলো কালকে আশা করব আবার ভালো করে একটা ভিডিও দিতে পারবো তোমাদের সঙ্গে, ঠিক আছে? তো প্রতিদিনই বলি, কিন্তু সকালে উঠে কাজ করতে করতে এমন পরিস্থিতি হয় না, আর পসিবল হয়ে ওঠে না। তো তাও যতটা পারবো শেয়ার করার অবশ্যই চেষ্টা করব। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।